সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
আমার নাম রশিদ।
রশিদ। আপনি সাগরে মাছ ধরেন না?
যে
কত বছর ধরে সাগরে মাছ ধরেন?
মাছ ধরি ছোটোকাল হইতে।
ছোটকাল থেকে না?
যে আমাদের এই নদীতে এক সময় অনেক সময় ঝড় তুফান এই নদীতে থাকা লাগতো, এক সাগরে থাকতাম
নদী মানে সাগরে? সাগরে। আচ্ছা, এরকম তো এটা ঘটনা বলেন তো, কয়বার ঝড়ে কবলে পড়ছেন?
আমরা। এই হইতে ছোটোকাল হইতে হইতে নর্মাল দুইশের 15-16 বার ঝড়ে পড়ছি সাগরের ভিতরে।
সাগরের ভিতরে না?
অনেক সময় কুলে পড়তাম, কুলে পড়লে তো অনেক কিছু হইতো না, কিন্তু সাগরে পড়লে অনেক সময় আল্লাহ বিল্লাহ বলা লাগতো। ঝড় তো অনেকদিন নদীতে সাগরে পড়ার পর দিয়ে কইছি যে আর জীবনে সাগরে যাব না, এত ঝড়ে পড়ছি, ঝড়ে সব কিছু বোর্ডের থেকে লইয়ে যাওয়া ধরছে।
আচ্ছা,
হ্যাঁ, এক সময় কুলে আইলে বুঝতাম যে না সাগরে যাবো না, যেন সাগরে গেলে আর কুলে ফিরতে পারবো না, এরকম ঝড়ে অনেক বহুতবার পড়ছি। নগায় গেলবার বছরে ঝড়ে একটা পড়ছি, ঝড়ে পড়ার পর দিয়ে তবে পড়ে হেলাইছি যে আমি আর সাগরে কোনো সময় মাছ ধরতে যাব না। এখন প্যাডের দায় আর কি সাগরে যাওয়া লাগে। আমাকে ব্যবসায়ী এই নদীতে
আপনার সাগরে ওখানে এরকম পড়ছেন যে মানে আপনি কি কুলে উঠতে পারেন নাকি সাগরের মাঝখানেই থাকেন?
সাগরের মাঝখানে থাকা লাগে। ঝড় যাওয়ার পর দিয়ে ঝড়টা ফের 1 থেকে 1.5 ঘন্টা চলে, এই ঝড়ের মধ্যে সাগরে থাকা লাগে, সাগরের মাঝখানে থাকা লাগে, কিন্তু কুলে আসতে পারিনি ওই ঝড়ের ভিতরে। হ্যাঁ,
তো এভাবে একবার শুনলাম যে আপনাকে এরকম মানে আপনি চরে উঠছিলেন, চরে বোধহয় আপনাদের ইয়া করে রোলিং করাইছিল না? এটা কোন কোন কোথায় ঘটনা?
এটা হচ্ছে 20 সালের ঘটনা। হ্যাঁ, 20 সালের সময় এক সময় ঝড়ে পড়ছিলাম, ঝড়ে পড়ার পরে এক চরে উঠছি আমরা।
কোন চরে এটা?
এটা হচ্ছে শিবচর করিয়া নাম, এই শিবচরে আমরা উঠছি।
হ্যাঁ হ্যাঁ, শিবচর, শিবচর, হ্যাঁ
শিবচরে উঠতে প্রায় একটা দিন থাকা লাগছে আমাকে ওই চরে।
হ্যাঁ।
চরে থাকার পর দিয়ে আবার আমাকে কুলে দিয়ে নৌকা ইয়া আমাকে ঘাটের তলে নৌকা ইয়ে নিচ্ছে, ইয়া
আপনার কি ইয়া বোট ডুবে গেছিল?
বোট ডুবিয়ে গেছিলো,
তো পুরে আসছেন কিভাবে?
আমাকে ঘাটের তলে বোট নিয়ে আবার আমাকে নিয়ে এসছে।
না না, কুলে ওই যে ওই শিবচরে উঠছেন কিভাবে?
শিবচর আমরা সারতে উঠছিলাম, সারতেছিলাম প্রায় ঘন্টা দুই।
কতটুকু সাঁতরাইছিলেন? ঘন্টা দুই সাঁতরাইছিলেন?
যে না কিছু বাধা ছিল, কিছু লোকের দ্বারা কিছু বাধা ছিল, আবার কিছু লোকের দ্বারা সুদ আর সারতেই উঠছে।
কিছু বাধা ছিল শরীরে?
দিনবেলা তো পড়ছি, সাঁতরেই উঠছি।
দেখতে পারছেন না?
যে
আপনার সাথে কেউ মারা টারা গেছে কখনো?
যে না আমার সাথে এরম সাগর বাইছে তো আমার সাথে কেউ আমার ঝড় তুফানে পড়ে মারা যায়নি।
কেউ মারা যায়নি না?
অনেক বোটের লোক মারা গেছে এই সাগরের ভিতরে পড়ে, বোটের তনে পড়ে গেছে, আবার বোট ডুবিয়ে মারি খেয়ে যেয়ে বোটের তনে লোক এরম 5 জন লোক আসলো, 2 জন আইছে, 3 জন মারা গেছে।
মারি গেছে।
আবার অনেক অনেক বোটের 20 জন লোক থাকে, 20 জনের জন্য 9 জন আইছে, 10 11 জন মারা গেছে, এরকম লোক বোটটা বহুত আছে। আবার 20 জনের 22 জন আই, এবার এই 12 15 জন আইছে, 5 জন নাই, এরকম বোট আর অনেক আছে এই ঘাটের ভিতরে। এই অন্য নিজে হয়, এই চরমন্তাজের একজন মারা গেছে, রুবেল, যে রুবেল।
আপনাদের এখানে কেউ কি মারা ঠিক আছে, আপনাদের এই চরমন্তাজে কি নাম তার? রবিউল, রুবেল, রুবেল না? আচ্ছা, আপনারা সাগরে পড়ে যান, তো উদ্ধার করেন, উদ্ধারটা কিভাবে হয় আপনাদের?
যে যেমন সাগরে যদি নৌকার তো পরে যদি যাই গিয়ে সাগর উদ্ধার হয়, যদি নৌকাটা যদি কোনো মাইন না পারে, ওই নৌকাটা ঘুরিয়া হ্যারে উদ্ধার করার ব্যবস্থা করে। লাহার হইলে কিন্তু উদ্ধার করতে খুব কষ্ট হইতেছে।
লাহার মানে কি, মানে পড়ে?
পড়ে গেলে যেমন ঝড় তুফান হইলে তো বোট ঢলে ঢলে কিন্তু হ্যারে উদ্ধার করতে খুব কষ্ট হইতেছে। কষ্ট হইলে কিন্তু হ্যারে উড়ান যাইতেছে না। অনেক সময় লাহারে হ্যারে থুইও আবার আসা লাগে। এই যেমন ওই রুবেল এক সময় রুবেল সাগরে কোনো ঝড় তুফান আসলো না, গেছিলাম সাগরে যাওয়ার পর দিয়া এই ঝড় উঠছে, ঝড়ের উপর দিয়ে রাত্রে সুকান সুইটা সে বাড়ি খেয়ে নদীতে পড়ে গেছে গিয়ে। এই
আচ্ছা, সাগরে কি মাছ ধরেন আপনারা?
সাগরে যেমন যেই আমার তো সিজন আছে তিনটে সিজন, তিনটে সিজনের মধ্যে এক সিজনে আমরা ইলিশ মাছ ধরি, বর্ষাকালে ইলিশ মাছ ধরি, এই উন্নাকালে যেমন ওই তুলের ডালি মাছ ধরি, আবার অনেক জালিয়ারা টাইগার মাছ ধরে। এই
আচ্ছা আচ্ছা, আপনাদের সাগর থেকে উদ্ধার করা হয় আপনাদেরকে, অন্য বোটটা উদ্ধার করলে ওদের পয়সা দেওয়া লাগে না?
পয়সা দেওয়া লাগে, যেমন নিজস্ব মানুষ হলে পয়সা দেওয়া লাগে না। যেমন আমার এই চরমন্তাজ থেকে যদি একজন মানুষ পড়িয়ে গিয়া, যেমন মহিপুরের একজন লোক ধরছে, তাই আমার বিনিময় তারে নাস্তা খাইতে কি আমার যেমন আমার ফ্যামিলি আমার হ্যারে খবর দিয়ে যে নেওয়ার পর দিয়ে হ্যারে কিছু টাকা দেওয়া হয়।
কত টাকা দিচ্ছেন আপনারা?
আপনারা আমি আসতাম করে আমার উদ্ধার করার জন্য কারো টাকা পয়সা আমি অনেকে দিছে।
বাট অনেকে তো দিচ্ছে শুনলাম যে কিরকম দেয়, এক ড্রাম তেল দেয় নাকি?
যে আবার অনেকে সাগরে ইঞ্জিন নষ্ট হয়ে গেলে এক ড্রাম বোট খুলে চেপকে গেলে যেমন হ্যাঁ 20,000 টাকা দেওয়া, এবার এক ড্রাম তেল দেওয়া। এই তেলটা দেওয়ার বিনিময় হয়েছে যেমন হয়তো এই বাজার করিয়া 10-12 জন লোক লইয়া সাগরে গেছে, তার খাওয়া মিস দিয়া তার উদ্ধার করিয়া কুলে আনিয়ে দিয়ে গেছে।
ও আচ্ছা,
এই কারণে হ্যাঁ তেল দেওয়া লাগে, বিনিময়ে হ্যাঁ 20,000 টাকা দেওয়া লাগে, 30,000 টাকা দেওয়া লাগে।
ও
যেমন এক সংসারটা যেমন 20 জন লইয়া লোক গেছে, 20 জনের সংসারটা এই টাকার উচিলে হ্যাঁ সংসারটা চলে।
আপনাদের ইনকাম, আপনি কি মাঝি নাকি বা মাঝি?
যে আমি মাঝি,
আপনার বেতন কত?
আমার মাঝি আমার কোনো বেতন নাই, আমার নিজের বোট, আমার নিজের সব কিছু।
আপনি নিজের বোট, আপনার বোটে 8 জন না?
বোটের লোক আছে 8 জন, যে এরা কোনো বেতনে থাকে না, এরা আমাদের এই খালের ভিতরে বেতন কম, কিন্তু এরা বাগি হিসাবে থাকে।
ওদের বেতন কত করে দেন? মানে মাছ জাপান উপর ভাগ ভাগ করেন।
মাছ পাইলে আটানি বা যেমন খরচ যাই আটানি, যে আটানি থাকে আটানির ভাগ করে অর্ধেক দিয়ে দেয়, আর আমি অর্ধেক লইয়া যাই।
আচ্ছা, আপনার বোটটা কি বোট এটা?
বোটে চান নিয়ে লাভ।
এটা দাম কত, কেমন এই বোটের?
বোটের দাম আছে প্রায় 2 লাখ টাকা দাম আছে।
এটা
সর্বমোট মিলিয়ে জাল টাল লইয়া মানুষজন, এই মানুষের কিছু বেতন লোকের টেয়া দিয়ে রাখা লাগে।
হ্যাঁ,
যেমন একটা লোকের 20,000, 10,000, 50,000 এরকম দিয়ে আমাদের লোকে কাজ করা লাগে। এরা ডেট দিয়ে থাকে। যেমন এই অভিযানে ওড়ে 22 দিনে অভিযান ওড়ে, আবার সামনের 22 দিনে নামে, আবার এই কুরবানিতে ওড়ে, আবার ওই কুরবানিতে নামে। এরা এই যেমন এই মিনিমে 10,000 টাকা দেওয়া লাগে, 20,000 টাকা দিয়ে আর কেমন লাগে সেরা কাজ করে।
পার ট্রিপে 10,000 20,000 দেওয়া লাগে।
20,000 দেওয়া লাগে। যে এই সে আবার নামকে গেলে আমার ওই 20,000 আমাকে দিয়ে দেয়, তার বিনিময়ে আমি আবার অন্য একজন লোক রাখি ওই টাকা দিয়ে।
ও,
এই কিন্তু তার বাগেরটা প্রতি জোবাই জোবাই হিসাব করিয়া তার বাগেরটা আমি দিয়ে দিই।
আর মাছ না পাইলে লস।
মাছ না পাইলে লস নাই, যেমন এই জোবাই পাইছি নাই, সামনের জোবাই পাসবো, এরকম কোনো লস আমাদের এই নদীতে লস নাই।
ও, তার মানে
এই দুই এক বছরে হয়তো কিন্তু ইলিশ মাছটা কম, ইলিশ মাছের কম থেকে যেমন অন্য অন্য বড় বোটের আলাদা লস আছে, কিন্তু আমাকে ওই গরিব বোটের লইয়া লস কিন্তু হয় না। কিন্তু
বড় বড় বোটগুলোর দাম কেমন পড়ে?
বড় বোটের একটা দাম 30 লাখ টাকা পরে, যে বড় বড় বোট, এই যে
ওই বড় বড় যেগুলো না, আপনার বোট কত কত ভিতরে যায়?
আমার বোট এই সোনারচর দিয়ে প্রায় ঘন্টা তিনে ঘন্টা চাইরে বাইরে যায়, সমুদ্রের ভিতরে যায়, শিবচর পার হয়ে অনেক বাইরে যাইতে যাওয়া লাগে মাছ ধরিতে।
ঘন্টা শিবচর পার হয়ে যান না?
এই কিন্তু যাওয়া লাগে কিন্তু পেটের দেয়, যেন আমাদের ছেলে মেয়ে এই।
ঠিক আছে, ওকে।